মানুষের দোষ গোপন করার যে ফজিলত, মানুষ যদি জানতো তাহলে পৃথিবীতে মানুষ কেউ কারো গোপন কথা ফাঁস করে দিত না। মানুষের দোষ গোপন করলে আল্লাহ খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। যারা মানুষের দোষ গোপন করে, কাল হাসরের মাঠে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটা দোষ গোপন করে দিবে। হাদিস বুখারী মুসলিম শরীফে হাদিস, নবীজি বলেন যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ, কোনো ব্যক্তির দোষ যদি গোপন করে, এই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দোষগুলো গোপন করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় সুন্দর কথা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি নবীজি বলেন যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির গোপন দোষ গোপন করল, সে যেন জীবন্ত পৃথিত একটি কন্যাকে তার কবর থেকে উঠিয়ে জীবন দান করলো। কত সুন্দর কথা নবীজি বলেছেন। অর্থাৎ যদি কোনো মানুষের দোষ গোপন করে, তাহলে সে যেন একজন মানুষকে কবরে দাফন করার পরে সে কবর থেকে উঠে আবার জীবন দেওয়ার মতো হয়ে গেল। এই জন্য অনেক মেয়েরা দেখবেন মাঝে মাঝে অপবাদ দেওয়ার কারণে, মিথ্যা অপবাদ জন্য অনেক আত্মহত্যা করে, সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করে ফেলে। কেন এখানে ইসলাম বলা হচ্ছে যে একজন দোষ গোপন করলে আল্লাহ তাআলা জীবন্ত একজন মেয়েকে দাফন করলে, কবর থেকে উঠে জীবন দান করলে যে সব, আল্লাহ তো সে সব দেবে। আজকে যত ফাসাদ সাফাকুদ্দিম আমাদের ভিতরে এই মানুষের দোষ ত্রুটি নিয়ে, আমরা একটু অন্যের দোষ চর্চা করতে ভালোবাসি, মানুষের দোষ ধরতে ভালোবাসি আমরা। আর আমাদের জীবনে একটা বড় অংশ চলে গেল শুধু মানুষের দোষ তালাশ করতে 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 করতে, অর্থাৎ নিজের দিকে তাকায় না। নিজের চেহারার দিকে তাকালে দেখবেন থুতু যদি মারি পড়ে আমাদের শরীরেই। কিছু কিছু আমরা অপরাধ নিজেই ভুল করি, কিন্তু মানুষের ভুল নিয়ে খুব মজা করি। নবীজি বলেন না, কেউ যদি কারো গোপন দোষ যদি গোপন করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ গোপন করে দিবে। কারণ সবচাইতে বেশি মানুষের দোষ গোপন করে রাখেন আমার আপনার আল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের দোষগুলো যদি প্রকাশ করে দিত, সন্তান বাবার কাছে যেত না, বাবা সন্তানের সাথে চেহারা দেখাতে পারতো না। আচ্ছা, কি হতো যদি আমাদের কপালে একটা কোনো ক্যামেরা যদি সেট করা থাকতো, এখানে ভিডিও ডিসপ্লে দেখানো হবে আপনি আজকের দিনে কি কি অপরাধ করেছেন, তাহলে কেউ কি কারোর সামনে কথা বলতে পারবে? পারবে না। তো সবচেয়ে বেশি দোষ গোপন রাখে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যে পরিমাণ অপরাধ করেছি, আমি কারোর সামনে কথা বলতে পারতাম না, স্ত্রী স্বামীর সামনে দাঁড়াতে পারতো না, স্বামী স্ত্রীর সামনে যেতে পারতো না, সন্তান মায়ের কাছে যেতে পারতো না, মা সন্তানের সামনে হাজির হতে পারতো না, ছেলে তার বাবার সামনে যেতে পারতো না, বোনের সামনে যেতে পারতো না, ভাইয়ের সামনে যেতে পারবে না। কারণ সব দোষ যদি আল্লাহ তাআলা যদি ফাঁস করে দেয়, তবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে আল্লাহ তাআলা সব ফাঁস করে দিবে। তবে তাদেরগুলো দেয়া হবে না যারা দুনিয়াতে মানুষের দোষ গোপন করে রেখে দেয়। কি দরকার একটা দোষ ত্রুটি শুনলেন, এটা আপনি বলে কি করবেন? আপনি হজম করেন, ওটা ডিলিট করে ফেলেন অন্তর থেকে, কিছুই হবে না। কিন্তু মানুষের দোষ চর্চা করে কোনো লাভ নাই।